ইনভেস্টার সমস্যা নিয়ে জর্জরিত Mohammedan ক্লাব। কলকাতা লিগে একের পর এক ম্যাচ হেরে ব্যাকফুটে ইতিমধ্যেই সাদা কালো শিবির। ডুরান্ডেও লড়াই করেও পরপর দুই ম্যাচে হার ছিটকে দিয়েছে Mohammedan কে। সমর্থকরা চিন্তিত ক্লাবের ভবিষ্যৎ নিয়ে। আজ বেশ কিছু সমর্থক ক্লাবে এসে ডেপুটেশন জমা দেন। তাদের একটাই প্রশ্ন, কবে আবার তাদের প্রাণপ্রিয় ক্লাব সহমহিমায় ফিরবে? কি বলছেন সমর্থকেরা, চলুন দেখে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
আইন মোতাবেক Mohammedan Sporting ক্লাবকে কতকগুলো ব্যান করেন। এই ব্যান করার পরিপ্রেক্ষিতে।
আমরা ডেপুটেশনটা এটা একটু উল্লেখ করেছি এটাই, গত বছর Mohammedan যে ইনভেস্টার ছিল তারা খেলোয়াড়দের এবং কোচদের সেইভাবে পয়সা দিতে পারেনি। পেড না করার জন্য খেলোয়াড়রা ফিফায় চলে যায়, ফিফা থেকে আবার ব্যান্ড চলে আসে। ব্যান্ডের পরে আমরা কলকাতা লিগে থেকে শুরু করে ড্রয়েন্ট, আমরা বর্তমান আইএসএল যেটা আছে, আমরা কোনো দল মানে খেলোয়াড় রিক্রুটমেন্ট করতে পারছি না। এই যে দল গঠন করতে গেলে যে একটা অর্থনৈতিক পরিকাঠামো দরকার, সেই পরিকাঠামো এই মুহূর্তে আমাদের ক্লাবে নেই। দরকার ইনভেস্টার। সেই ইনভেস্টারটা আমাদের অফিসিয়ালরা কতটুকু কী কাজ এগোলো সেইটা জানার জন্য আমরা ডেপুটেশন জন্য মনস্থির করে এসেছি। দুই, আমরা আমরা অফিসিয়ালদের বক্তব্য থেকে জানতে পেরেছিলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের একটা এই দুদিনে একটা ইনভেস্টার দেখে দিচ্ছেন। এই সংবাদটা শুনে বিদ্যুতের মতো বেগে সারা পশ্চিমবাংলা উত্তাল হয়ে ওঠে সমর্থকদের আনন্দে। তো আমাদের বিশ্বাস মমতা ব্যানার্জি দিদি আমাদের Mohammedan এর জন্য একটা কিছু করবেন, সেই প্রত্যাশা আমাদের আপামর Mohammedan সমর্থকদের। আজ অফিসিয়ালদের ব্যর্থতার জন্য আজ আমাদের ঐতিহ্যবাহী ক্লাব, ঐতিহাসিক ক্লাব আজকের ময়দানের ছোটদের কাছে আমরা আজ পরাজয়ের মুখে ভ্রুকুটিতে বুনছি।